কিশোরকন্ঠ পড়ব জীবনটাকে গড়ব, এই স্লোগানকে সামনে রেখে কিশোরকন্ঠ ফাউন্ডেশন নরসিংদী জেলা প্রতি বছরের ন্যায় এই বছর আয়োজন করেছে কিশোরকন্ঠ মেধাবৃত্তি 2025। তো এই বৃত্তি পরীক্ষায় নরসিংদী জেলায় মোট 5টি কেন্দ্রে 6313 জন শিক্ষার্থী এখন পরীক্ষা দিচ্ছে। আমরা এখন নরসিংদী জেলার দুইটা কেন্দ্রের মধ্যে একটি পাঁচদোনা স্যার কেজি গুপ্ত উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে আছি। এখানে প্রায় আমাদের 1200 শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে। এই পরীক্ষায় আমরা তিন ক্যাটাগরিতে আমরা 5 লক্ষ টাকা শিক্ষাবৃত্তি দেব। প্রথম যিনি হবেন, পুরো জেলার মধ্যে সর্বোচ্চ মার্ক যিনি পাবেন তাকে আমরা প্রথম পুরস্কার ল্যাপটপ দেব এবং অন্য অন্য বাকি যারা আছে তাদেরকে আমরা তিনটে ক্যাটাগরিতে সাধারণ, ট্যালেন্টফুল এবং বিশেষ, এই তিনটা ক্যাটাগরিতে আমরা বৃত্তি প্রদান করবো আর কি।
আর আজকের পরীক্ষাটা অনেক ভালো ছিল, আমাদের অনেক ভালো লেগেছে আজকের এই পরীক্ষাটা।
All the best. অনেক ভালো হয়েছে পরীক্ষা, মানে প্রিপারেশন অনেক ভালো ছিল আর বেশিরভাগ প্রশ্নই কমন পড়েছে।
প্রিপারেশন কেমন ছিল?
আশা করি এটা ভালো কিছু করতে পারবো।
তুমি কেমন পরীক্ষা দিছো?
ভালো হয়েছে পরীক্ষা,
আর
সব কমন পড়ছে, যেগুলা কমন পড়ে নাই সেইগুলো দিছি, ভালো হয়েছে।
এমনি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, কমনই পড়ছে সব কিছু।
এমনিতে কিশোরকন্ঠ পড়ো তুমি?
পড়ি, হালকা পাতলা কয়েকটা বই কিনছিলাম, খুব ভালো লাগছে পড়ে। কিশোরকন্ঠ ভালো লাগার আমার কারণ হলো ওরা বাচ্চাদের মানে সব কিছুকে অনেক ভালোভাবে ওরা অ্যাটেনশন দেয় যে না ওরা এই জিনিসটা পারে, কবিতা পারে, লিখতে দেয়, মানে ওরা ওদের আঙ্গিকে অনেক কিছু বই টই লিখতে দেয়। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, অন্য কোনো প্রতিষ্ঠান এইভাবে দেয়নি, সো আমার কাছে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, কিশোরকন্ঠ পড়ি। কিশোরকন্ঠ পাঠক ফোরাম Facebook পেজে যে গল্পগুলো লেখা হয় সেগুলো পড়ে অনেক ভালো লাগে। তারপরে আবার কিশোরকন্ঠ যে মাসিক যেই মানে ম্যাগাজিনগুলো বের হয় এগুলো মাঝে মাঝে পড়া হয়।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কিশোরকন্ঠ পড়ছো?
জি।
কেমন লাগছে?
ভালোই লাগছে। কিছু উপন্যাস ছিল, তারপরে কিছু গল্প ছিল যেটা শিক্ষণীয়।
হ্যাঁ, পরীক্ষা অনেক ভালো ছিল। আমার কাছে প্রশ্নগুলো অনেক সহজ লাগছে এবং যে সাধারণ জ্ঞানগুলো ছিল ওইগুলো ভালো আসছে। সব মিলে কমন আসছে অনেক, মানে পরীক্ষা ভালো হয়েছে অনেক।
তুমি কিশোরকন্ঠ পড়ো?
হ্যাঁ, আমি পড়ি। ওই যে কয়েকদিন আগে যে একটা অন্বেষণের বই বের হলো, ওইটা আমি পুরোটা পড়ছি এবং যে সাধারণ জ্ঞানগুলো ছিল ওইগুলো সত্যি অনেক বেশি জ্ঞানমূলক এবং অনেক কিছু জানার আছে। সত্যি বইটা অনেক ভালো, তোমরা পড়ে দেখো অ্যান্ড তোমরা অনেক কিছু জানতে পারবা এখান থেকে।
ভালোই হয়েছে। পরীক্ষার যে সব থেকে বেশি কমন পড়ছে যে আমাদের অন্বেষণ যে বইটা দেওয়া হয়েছে ওইটা পড়েছি, আর ওইটা খুব ভালো ছিল। এটার সাম্প্রতিক জ্ঞানগুলো ছিল, পরীক্ষায় এসেছে, পরীক্ষা ভালো হয়েছে, সব সাবজেক্টই মোটামুটি দিতে পেরেছি। কিশোরকন্ঠ সংঘটা ভালোই, মানে প্রথমে যখন দুইটা আঙ্কেল গিয়েছিল আমাদের মানে ফর্মটা মানে কিশোরকন্ঠ সম্পর্কে কিছু বলেছে, তখন মানে একটু এক্সাইটেড ছিলাম যে এটা কেমন হতে পারে কি। তো আজকে আসলাম, সাথে মা এসেছে, বাবা দিয়ে গেছে সকালে, ভালোই ছিল। আসার পর একটু ভয় করতেছিল, পরীক্ষার হলে যাই গেলাম, তো ভালোই পরীক্ষা মোট ভালোই।
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। প্রশ্ন যা ছিল সবগুলো ইজি আসছিল। আমরা ভাবছিলাম যে আমাদের গাইডে আছে ওইখান থেকে আসতে পারে, কিন্তু আমরা যেগুলো প্রশ্ন মানে বাংলা যেগুলো ছিল, বইয়ের যে ওয়ার্ড মিনিংগুলো ছিল বা বইয়ের যে লেখক পরিচিতি প্রশ্ন ছিল ওইখান থেকে আসছে। আর ইংলিশটাও ভাবছিলাম যে একটু হার্ড আসতে পারে, কিন্তু অনেক সহজেই আসছে। সব মিলিয়ে পরীক্ষা ভালো আসছিল, কিন্তু গণিতটা একটু হার্ড হয়েছিল, কারণ আমাদের যে নর্মালি আমরা পরীক্ষার যে সিলেবাসটা ছিল বার্ষিক পরীক্ষার ওইটার সিলেবাসের সাথে আমাদের যে সিলেবাসটা ওইটা ম্যাচ করে নাই, তার জন্য গণিতটা একটু খারাপ হয়েছে, বাট অলমোস্ট বাকি সব মিলে বলতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। 5 লাখ টাকা এমনি মানুষ তো অনেক, তারপর আমার থেকে ভালো শিক্ষার্থী যারা আছে এখানে আছে, তো আমি জানি না যে আমি পাবো নাকি পাবো না, বাট একটা অভিজ্ঞতা হয়েছে, এতগুলো মানুষের ভিড় আসছি, পরীক্ষা দিচ্ছি, সবার সাথে কথা বলছি, নতুন মানুষকে দেখছি, যাতায়াতে আসতেও ভালো লাগছে।
তো ফার্স্ট দিন যেহেতু আমরা স্কুলে গিয়েছিলাম, ওই দিন হয়েছে কিশোরকন্ঠ থেকে কয়েকজন আঙ্কেল আসছিল, ওরা বলছে যে এইসব একটা সংঘ, এটা থেকে পরীক্ষা নেওয়া হয়। তো আমরা উৎসাহ সহকারে দিছি যে প্রথমবার দিব। আমি আগে এই কথাটা এখন এই সংঘটা জানি না, বাট এখন আমরা জানতে পেরেছি, তো আমরা ভাবছি দিব। তো সবাই নাম দিছে, তারপর আজকে পরীক্ষা দিতে আসছি, আমার ফ্যামিলি আসছে আমাকে নিয়ে। তো অনেক অভিজ্ঞ হলো, পরীক্ষার মধ্যে গার্ড ভালোই দিছে, তো প্রশ্ন কমন আসছে, প্রশ্নের মধ্যে সব মোটামুটি সব কমনে আসছে। স্যার ম্যাডামরাও খুবই ভালো ছিল এবং আমাদের সাথে মিশুক ছিল, সব দেখিয়ে দিয়েছে যে কিভাবে দিতে হয় বা এমসিকিউ টাইপ কীভাবে কোশ্চেন করতে হয়, সব কিছু আমাদের দেখিয়ে দিয়েছে। এবং পার্ট টু পাই যা পড়া দিছে, একটা বই দিছিল অন্বেষণ নামে একটা, সেই বইটার মধ্যে বিভিন্ন ধরনের তথ্য লেখা আছে। তথ্যটা যেহেতু আমরা পরীক্ষার জন্য দিব, সেটা সাধারণত আমাদের দৈনন্দিন জীবন সেটা কাজে লাগবে, এমনি তো আমরা পড়তে পারবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই দিছে। তো ওইটার জন্য আমরা মানে কিশোরকণ্ঠকে খুবই সাপোর্ট করতেছি, খুবই ভালো একটা বই দিছে। তো আমরা আজকে যা জানলাম যে এই পরীক্ষাটা দিয়ে খুবই ভালো হয়েছে, ইনশাল্লাহ যদি পেয়ে থাকি তাহলে পাইতে পারবো। আর যদি এত যেহেতু স্টুডেন্ট আমি যদি পেয়ে থাকি তাহলে আমার ভালো লাগ।
কিশোরকন্ঠ ম্যাগাজিন পত্রিকার যে সারা বাংলাদেশে একযোগে পত্রিকা হচ্ছে, ছাত্রদের মধ্যে বিশাল একটা আমেজ, বিশাল একটা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আর কিশোরকন্ঠ এমন একটি পত্রিকা, এমন একটি ম্যাগাজিন যেটা ছাত্রদের সুপ্ত প্রতিভা বিকাশ করার জন্য যা দরকার সব কিছু একসাথে আছে। সেক্ষেত্রে প্রথমে কোরআনের বাণী, হাদিসের বাণী, তারপর সাহিত্যিক, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, আন্তর্জাতিক প্রেক্ষাপট, খেলাধুলা সহ একজন বাচ্চার জন্য, ছাত্রদের জন্য যা কিছু কল্যাণকর, যা দরকার তার মেধাকে সামনে নিয়ে যাওয়ার জন্য, মেধাকে বিকশিত করার জন্য যা দরকার, একজন কিশোরকন্ঠ একটি পত্রিকাটা ছাত্রদের জন্য খুবই উপযোগী। এবং যারাই পড়ে, আমার বিশ্বাস এই পত্রিকা যারা পড়বে নিয়মিত গ্রাহক হবে। প্রতি মাসে এটা বের হয়, প্রতি মাসে যারা পড়বে তারা অনেক কিছু শিখবে এবং তাদের পড়ালেখার প্রতি আগ্রহ জাগবে। এবং যারা এই পত্রিকা অংশগ্রহণ করবে তাদেরকে বিশ্বে সারা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মানুষের সাথে, সকল ছাত্রের সাথে মিশার, তাদের সাথে কম্পিটিশন দেওয়ার একটা সুযোগ রয়েছে।